নমস্কার বন্ধুরা, একজন আমাকে বলেছে লাল চাদরটা হলুদ বর্ডার দেওয়া চাদরটা দেখ শিখিয়ে দিতে, কমেন্ট বক্সে জানিয়েছে। তাই আমি ওনার জন্য সরস্বতী পুজোর দিন আমি এই ভিডিওটা করলাম। আগের ভিডিও এটা দিয়েছিলাম, একটু অসুবিধার জন্য ডিলিট করতে হয়েছিল, তাই নতুন করে আমি ভিডিওটা আবার দেখাচ্ছি, ছাড়বো। তাই লাল লাল হলুদই করছি আমি, যেহেতু এই চাদরটা লাল হলুদ। এই চাদরটা খুব সহজ, যারা নতুন ক্রোশ শিখেছে তারা এই চাদরটা ইজিলি করতে পারবে, আর হাতটা তাহলে প্র্যাকটিস হয়ে যাবে, তাহলে অন্য যে কোনো চাদরের ডিজাইন তুলে করতে পারবে। তা এই চাদরটা করতে গেলে একশো কুড়িটা চেন করতে হয়, নিতে হয়। তা আমি সামান্য কটা চেন বানিয়ে চাদরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ধরে নিন একশো কুড়িটা চেন হয়ে গেছে। এবার তিনটে চেন এক্সট্রা করতে হয়, তিনটে চেন এক্সট্রা করতে হয়। এবার প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ। খুব সহজ চাদরটা, একটা করে ডবল ক্রোশ, একটা করে ডবল ক্রোশ। এবার সেকেন্ড লাইনে যা ডিজাইন পুরো চাদরটা কিন্তু তাই তাই ডিজাইন, হ্যাঁ মানে ডিজাইন মানে প্রত্যেক মাথায় একটা করে ডবল ক্রোশ, ডবল ক্রোশের মাথায় একটা করে ডবল ক্রোশ। প্রথমে তিনটে চেন নিতে হবে, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ, একটা করে ডবল ক্রোশ।
একটা করে ডবল ক্রোশ, শুধু তিনটে চেন নিলাম, তিনটে চেন একটা ডবল ক্রোশ, প্রত্যেক গ্যাপে গ্যাপে একটা করে ডবল ক্রোশ। খুব সহজ ডিজাইন, মানে প্রত্যেক ডবল ক্রোশের মাথায় একটা করে ডবল ক্রোশ, শুধু একটা করে ডবল ক্রোশ, কেমন? খুব সহজ ডিজাইন, খুব সহজ ডিজাইন, তোমরা করতে পারবে হ্যাঁ অনায়াসে। শুধু একটা করে ডবল ডিজাইন মানে একটা করে ডবল ক্রোশ। এটা কোনো বেকার সম্ভাবনা নেই, কারণ এটা যটা লং তত ডবল ক্রোশ, মানে যটা ডবল ক্রোশ তত ডবল ক্রোশ, মানে প্রত্যেক ঘরে একটা করে ডবল ক্রোশ না, মানে অত বেকার কোনো সম্ভাবনা না, যটা ঘর তত ঘরে থেকে যাচ্ছে, যত ঘর চেন নিচে তত ঘরে ডবল ক্রোশ হবে।
মানে একশো কুড়িটা চেন নিলে একশো কুড়িটা ডবল ক্রোশ হচ্ছে আর কি। কোনো বেঁকে যাওয়ার ভয় নেই চাদরটা। এভাবে দেখুন অনেকটা বানানো হয়ে গেল চাদর।
হ্যাঁ, এগারোশো টাকা। হ্যাঁ, না না, আমি টোটোয় গেছি। হ্যাঁ, না, সবার জন্য নয়, মানে এটা গেছে মানে হ্যাঁ, টোটো গেছে মানে সবাই জন্য, সবার কখন তো ওই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, করার হয় বাবুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বলুন। কি ব্যাপার? না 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 না, ও সে ওই তার সে তোমার তোমার ছেলের বাড়ি ঠিক করে, ছেলের বাড়ির সঙ্গে ঠিক করে তারই সব ঠিক করে ফেলছে, ওই জন্য আর কিছু বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের খিচুড়ি খেতে গেলাম।
এই চাদরটা সাড়ে চার হাত কেমন, কুনুই নিয়ে এক হাত করে মাপতে হয়, সাড়ে চার হাত, চার সাড়ে চার হাত হয়েছে।
হয়তো দশটা এগারোটার মধ্যে হয়ে যাবে।
এরকম সাড়ে চার হাত চাদরটা করবেন তাহলে চাদর হয়ে যায়।
খাইয়ে।
এটা ওড়নারও খুব সুন্দর ওড়নার কাজ করে, উল্টা মানে খুব সুন্দর। এটা এক ধারে চাদর তো, এটা ওড়নার কাজ খুব সুন্দর করে, চুড়িদারের ওড়না বা নাইটির সঙ্গে ওড়না দিয়ে দোকান টোকান যাওয়া যায়, মানে খুব সুন্দর লাগে। মানে ওড়নার কাজও করে এটা, আবার চাদরও কাজ করে, শীত লাগে না, কারণ লং যে লং আছে তো, মানে জালিটা কম, মানে শীত শীত মানে আর কি। এই চাদর করতে পারো, খুব ভালোই লাগবে। আর বর্ডারটা রিপটাও ঝাড়া লাল দিতে পারো। আমি যেহেতু এখানে হলুদ দিয়েছি তাই হলুদ দিয়ে দেখাচ্ছি, আর ঝাড়া এক কালার দিলেও কিন্তু ভালো লাগে। আমি যেহেতু হলুদ দিয়ে করেছি তাই হলুদ দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে করেছি, কেমন রিপটা। খুব সহজ চাদর, তাহলে শুধু একটা করে ডবল ক্রুশ এই চাদর চাদর পুরো চাদরটা এক ডিজাইন, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ দেখতে হচ্ছে। এবার পাঁচটা চেন, শুরুতে পাঁচটা চেন করতে হয়, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর দুটো চেন নিতে হয়, তারপরে গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করতে হয়, আবার দুটো চেন, আবার একটা ডবল ক্রুশ, এইভাবে রিপের প্রথম লাইনটা করতে হয়। রিপ দু লাইনে রিপ কমপ্লিট। পাঁচটা চেন নেব।
দুটো চেন, আবার গ্যাপে নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশ। এইভাবে দুটো চেন আর নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশ, দুটো চেন নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশ। এই হচ্ছে প্রথম লাইন রিপের ডিজাইন। নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশ। খুব সিম্পল রিপটা দিচ্ছি, দেখতে খুব ভালো লাগে। সেকেন্ড লাইনটা দেখুন, এটা এটা প্রথম লাইনটা পুরো চাদরটা চার পাঁচটা এটা করে নেবে, যে দুটো চেন আর একটা ডবল ক্রোশ, দুটো চেন একটা ডবল ক্রোশ, নেক্সট গ্যাপে একটা ডবল ক্রোশ, কোনো গ্যাপ কিন্তু ছাড়া নাই, কেমন? একটা ডবল ক্রোশ, আবার দুটো চেন, আবার একটা ডবল ক্রোশ, দুটো চেন একটা ডবল ক্রোশ। এইভাবে চাদরের চারপাশটা করতে হয়। আর আমি দেখাচ্ছি না, মানে চাদরের চারপাশটা করতে হয় এইভাবে, খুব সহজ এটা। এবার আমি লাস্ট ফিনিশিং দেখাচ্ছি, লাস্ট লাইনটা, ওটা করতে হয় ছটা ডবল ক্রুশ করতে হয় একটা গ্যাপে, আর নেক্সট গ্যাপে একটা হাফ লং, একটা গ্যাপে ছটা ডবল ক্রুশ, একটা গ্যাপে হাফ লং। এটা খুব সহজ, আর এটা দিলেই চাদরটা খুব সুন্দর দেখতে লাগে, রিপটাও ভরাট হয়ে যায়।
আমাকে যে চাদর শিখতে চেয়েছো, কোথা থেকে করেছো অবশ্যই বলো, তা জানতে পারবো তুমি কোথায় থাকো। আমি থাকি দত্তপুকুর, বারাসাত দত্তপুকুর। ছটা ডবল ক্রুশ, একটা হাফ লং, নেক্সট গ্যাপে হাফ লং, আবার নেক্সট গ্যাপে ছটা ডবল ক্রুশ, হাফ লং, আবার নেক্সট গ্যাপে ছটা ডবল ক্রুশ, একটা হাফ লং। হ্যাঁ, এইভাবে করে যাওয়া পারবে, খুবই সহজ। একটা গ্যাপে ছটা ডবল ক্রুশ, একটা গ্যাপে হাফ লং, এ পুরো চার পাঁচটা করবে। তারপর দু সাইডটা উল দিয়ে ঝুলঝুল করতে হয়, ওটা আমার অনেক ভিডিওতে শেখানো যায় ঝুলঝুলটা বানানোর। যদি শিখতে লাগে, যদি শিখতে চাও তো আমাকে জানিও, আমি আবার দেখিয়ে দেবো ঝুলঝুলটা কীভাবে করতে লাগে, কেমন কীভাবে করতে হয়। রাখছি, thank you ভিডিওটা দেখার জন্য।